জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ওসমান হাদি হত্যাকাণ্ড, ১২৭ কোটি টাকার লেনদেন, তদন্তের গতি, মির্জা আব্বাসকে ঘিরে প্রশ্নের রাজনীতি। তবে কি এবারে যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে বিএনপির হেভিওয়েট এই প্রার্থী? এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব প্রকাশ্যে এসে যা বললেন ফয়সাল, এখন তিনি কোথায়? ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলার অন্যতম আসামি ফয়সাল করিম মাসুদ একটা ভিডিও বার্তা দিয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। ওসমান হাদি হত্যাকাণ্ড, ১২৭ কোটি টাকার লেনদেন, তদন্তের গতি ও মির্জা আব্বাসকে ঘিরে প্রশ্নের রাজনীতি। তবে এবার ফেঁসে যাচ্ছে মির্জা আব্বাস, যে কোনো সময় গ্রেপ্তার বিএনপির এই হেভিওয়েট প্রার্থী। ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্ত যত গভীরে যাচ্ছে, ঘটনাটি ততই একটি সাধারণ অপরাধের সীমা অতিক্রম করে অর্থ, রাজনীতি ও ক্ষমতার পারস্পরিক সম্পর্কের একটি জটিল বাস্তবতা সামনে নিয়ে আসছে। ১২ ডিসেম্বর ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকায় ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার পরপরই আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থল পরিদর্শন, সিসিটিভি ভিডিও ফুটেজ সংগ্রহ, আলামত জব্দ এবং ফরেনসিক বিশ্লেষণের মাধ্যমে তদন্ত শুরু করে। কিন্তু একই সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন আনুষ্ঠানিক সূত্রে ঘাতকদের ভারত পালিয়ে যাওয়ার তথ্য ছড়িয়ে পড়ে, যা পরবর্তীতে সিআইডির অনুসন্ধানে নিশ্চিত করা যায়নি। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, এই ঘটনার সময় ও পরবর্তী অবস্থান নিয়ে যে তথ্যগুলো সামনে এসেছে সেগুলোর সঙ্গে ভারতে পালানো দাবির সরাসরি মিল পাওয়া যায়নি। বরং আদালতে দেওয়া স্বীকারোক্তি ও অন্যান্য তথ্য থেকে অভিযুক্তদের ঢাকায় অবস্থানের ইঙ্গিত মেলে, যা এই বিভ্রান্তিকর তথ্য প্রবাহকে প্রশ্নবিদ্ধ করে। এই প্রেক্ষাপটে তদন্ত নতুন মোড় নেওয়া যখন সিআইডি আনুষ্ঠানিকভাবে জানায় হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন শনাক্ত হয়েছে, যা মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ অনুযায়ী গুরুতর অপরাধের সম্ভাবনা তৈরি করে এবং সেই অনুযায়ী পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করা হয়েছে। সিআইডির বিজ্ঞপ্তি অনুযায়ী গ্রেপ্তার হওয়া সহযোগীদের কাছ থেকে উদ্ধার করা একাধিক চেক বই বিশ্লেষণ করে দেখা যায় সম্ভাব্য চেক ভিত্তিক লেনদেনের অঙ্ক আরও বেশি, যার একটি অংশ বাস্তবে সংগঠিত হয়েছে এবং একটি অংশ পরিকল্পিত বা অসম্পূর্ণ অবস্থায় ছিল। আর এই আর্থিক নথিপত্র পর্যালোচনাই তদন্তকে অর্থায়নের দিক থেকে আরও গভীর করে তোলে। এই অর্থ প্রবাহ বিশ্লেষণের সময় একটি গুরুত্বপূর্ণ ব্যাংকের নাম সামনে আসে, ঢাকা ব্যাংক, যার মালিকানা ও প্রভাব বলয় নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে আলোচনা রয়েছে এবং এই সংযোগের কারণেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ঢাকার রাজনীতির প্রভাবশালী নেতা মির্জা আব্বাসের নাম আলোচনা আসে।
তদন্তকারী এই সংস্থাগুলো স্পষ্ট করে জানিয়েছে, এ পর্যন্ত মির্জা আব্বাসের বিরুদ্ধে কোনো আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়নি এবং তদন্ত প্রক্রিয়ায় কাউকে দোষী বা নির্দোষ ঘোষণা করার এখতিয়ার একমাত্র আদালতের। তবে অনুসন্ধানী সাংবাদিকতা ও রাজনৈতিক বিশ্লেষণের দৃষ্টিকোণ থেকে প্রশ্ন উঠছে, এই হত্যাকাণ্ডে কারা রাজনৈতিকভাবে লাভবান হতে পারে এবং কারা ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজনৈতিক বাস্তবতায় দেখা যায়, ওসমান হাদি ছিলেন ঢাকার একটি গুরুত্বপূর্ণ আসনে উদীয়মান ও জনপ্রিয় মুখ। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে তার গ্রহণযোগ্যতা দ্রুত বাড়ছিল এবং তিনি এমন একটি ভোটব্যাংক তৈরি করেছিলেন যারা প্রচলিত রাজনৈতিক ধারা থেকে ভিন্ন কিছু প্রত্যাশা করছিল। এই অবস্থান তাকে একদিকে জনসমর্থনের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসলেও অন্যদিকে প্রতিষ্ঠিত রাজনীতিবিদদের জন্য একটি চ্যালেঞ্জ তৈরি করে, কারণ নতুন জনপ্রিয় প্রার্থীর উপস্থিতি নির্বাচনী সমীকরণ, ভোট বিভাজনের ঝুঁকি বাড়ায় এবং প্রচারণার চাপ তৈরি করে। বিশ্লেষকদের মতে, হাদি নির্বাচনী মাঠে থাকলে বিরোধী ভোট ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল এবং কিছু প্রার্থীর জন্য ইমেজ সংকট আরও প্রকট হয়ে উঠতে পারত। তার এই অনুপস্থিতিতে সেই চাপ কমে যাওয়া কার জন্য সুবিধাজনক হয়েছে, সেই প্রশ্নই এখন রাজনৈতিক আলোচনায় ঘুরে ফিরছে। একই সঙ্গে তদন্তে উঠে আসে ১২৭ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের প্রশ্ন তোলেন। একজন শুটার বা সীমিত পরিসরের একটি গ্রুপের পক্ষে এত বড় অঙ্কের অর্থপ্রবাহ পরিচালনা করা কতটা সম্ভব এবং এর পেছনে কোনো সংগঠিত নেটওয়ার্ক, অর্থায়নকারী বা প্রভাবশালী পৃষ্ঠপোষক ছিল কিনা, তা যা তদন্তের অন্যতম প্রধান দিক হিসেবে বিবেচিত হচ্ছে। সিআইডি জানিয়েছে, হত্যাকাণ্ডের পরিকল্পনা, অর্থের উৎস, অস্ত্র সংগ্রহ ও সম্ভাব্য নেপথ্য শক্তির বিষয়গুলো আলাদা আলাদা টিম বিশ্লেষণ করছে এবং মূল অভিযুক্ত গ্রেপ্তার হলে এই মামলার অনেক অমীমাংসিত প্রশ্নের উত্তর পাওয়া যেতে পারে। এই পুরো ঘটনা প্রবাহে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তদন্তের বিভিন্ন পর্যায়ে তথ্য প্রবাহের অসঙ্গতি ও বিভ্রান্তির দাবি, যা কখনো তদন্তের গতিকে প্রভাবিত করছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। কারণ বড় ধরনের অপরাধে দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত হলে প্রকৃত অর্থায়ন ও পরিকল্পনার সূত্র আড়ালে থেকে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। ওসমান হাদি হত্যাকাণ্ড তাই এখন কেবল একটি ব্যক্তিগত বা রাজনৈতিক সহিংসতার ঘটনা নয়, বরং এটি ঢাকার রাজনীতিতে অর্থ, ক্ষমতা ও নির্বাচনী হিসেব কিভাবে পরস্পরের সঙ্গে জড়িয়ে আছে তার একটি প্রতিফলন হয়ে উঠছে। শেষ পর্যন্ত এই মামলার ভবিষ্যৎ নির্ভর করবে তদন্তের স্বচ্ছতা, প্রমাণের শক্তি এবং আইনি প্রক্রিয়ার উপর। তবে বর্তমান বাস্তবতায় একটি বিষয় স্পষ্ট, ১২৭ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন, বিভ্রান্তিকর তথ্য প্রবাহ এবং রাজনৈতিক লাভ ক্ষতির প্রশ্ন একত্রে এই হত্যাকাণ্ডকে দেশের সাম্প্রতিক সময়ের অন্যতম আলোচিত ও সংবেদনশীল অনুসন্ধানে পরিণত করছে, যার প্রতিটি নতুন তথ্য ঢাকার রাজনীতির অদৃশ্য নেপথ্য চিত্র সম্পর্কে আরও গভীর প্রশ্ন তুলছে।
প্রকাশ্যে এসে যা বললেন ফয়সাল এখন কোথায়? ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলার অন্যতম আসামি ফয়সাল করিম মাসুদ একটা ভিডিও বার্তা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এ ভিডিওতে তিনি হত্যাকাণ্ড সংক্রান্ত নিজের অবস্থান তুলে ধরেন। তবে তার বিভিন্ন দাবির সত্যতা নিয়ে তৈরি হওয়া জনমনে কৌতূহল ও বিভ্রান্তি পর্যালোচনা করে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান the dissent একটি প্রতিবেদন প্রকাশ করছে। এ ভিডিওটি যাচাই করে দেখা গেছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি নয়। এ ভিডিওতে দৃশ্যমান ফয়সালের চেহারা, মুখভঙ্গি ইত্যাদি ফয়সাল করিমের বাস্তব চেহারা এবং মুখভঙ্গির সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। ডিজিটাল অনুসন্ধানমূলক সংবাদ মাধ্যম the dissent বুধবার তাদের ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছে। এ ভিডিওতে ফয়সাল দাবি করেন তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। তবে শুধু ভিডিওর মাধ্যমে তার ভৌগোলিক অবস্থান নিশ্চিত করা সম্ভব হয়নি। এছাড়া নিজের দাবির পক্ষে তিনি কোনো প্রমাণ্য তথ্য যেমন লোকেশন ডেটা বা পাসপোর্টের সিল উপস্থাপন করেননি। The dissent নিশ্চিত করে যে ছড়িয়ে পড়া এই ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা তৈরি নয়। The dissent Faisal করিমের বাস্তব চেহারা ও মুখভঙ্গির সঙ্গে ভিডিওটির দৃশ্যের পূর্ণ সামঞ্জস্য রয়েছে। এছাড়া ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ বিশ্লেষণ এবং চারটি নির্ভরযোগ্য এআই যাচাই টুল ব্যবহার করে এই ভিডিওটির সত্যতা নিশ্চিত করা হয়েছে। এ ভিডিওটির কিছু ফ্রেমে ফয়সালের থুতনির দাড়ি অদৃশ্য হওয়া প্রসঙ্গে the dissent বলছে, এটি ভিডিও রেকর্ড করার সময় ব্যবহৃত কোনো ফিল্টারের প্রভাব। এই কারিগরি ত্রুটি পুরো ভিডিওকে এআই সৃষ্ট প্রমাণ করে না। এ ভিডিওতে ফয়সাল নিজেকে বর্তমানে দুবাইয়ে অবস্থানকারী বলে দাবি করেন। তবে the dissent বলছে, কেবল এই ভিডিওর মাধ্যমে তার ভৌগোলিক অবস্থান নিশ্চিত করা সম্ভব নয়। ফয়সাল তার দাবির সপক্ষে মৌখিক বক্তব্য ছাড়া অন্য কোনো প্রমাণ উপস্থাপন করেনি। তিনি দাবি করেন, হাদিকে হত্যার সময় ব্যবহৃত মোটরসাইকেলে তিনি ছিলেন না। The dissent এই দাবিকে সরাসরি মিথ্যা হিসেবে চিহ্নিত করছে। এ প্রতিষ্ঠানটির আগের বিশ্লেষণ এবং আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে নিশ্চিত হওয়া গেছে, মোটরসাইকেলের পেছনে বসে ফয়সাল করিমই গুলি চালিয়েছিলেন এবং চালকের আসনে ছিলেন তার সহযোগী আলমগীর শেখ। দেশের শীর্ষ গণমাধ্যমগুলোতেও এই তথ্য প্রমাণসহ প্রকাশিত হয়েছে। এছাড়া ফয়সাল এই ভিডিওতে অভিযোগ করেন, ওসমান হাদি তাকে মন্ত্রণালয় থেকে কাজ পাইয়ে দেওয়ার বিনিময়ে অগ্রিম ৫ লাখ টাকা নিয়েছিলেন। তবে হাদির মৃত্যুর পর এ দাবির কোনো সত্যতা মেলেনি। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, হাদি জীবিত থাকাকালীন তার বিরুদ্ধে তদবির বাণিজ্যের কোনো অভিযোগ ছিল না, বরং তিনি অন্তর্বর্তী সরকারের ক্ষমতাধর ব্যক্তিদের অনিয়মের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। গত ১২ ডিসেম্বর দুপুর আনুমানিক ২টা ২০ মিনিটে নয়াপল্টনে থানার বক্স কালভার্ট রোডে হামলার শিকার হন শরীফ ওসমান বিন হাদি।
খালেদা জিয়ার হত্যার দায় থেকে হাসিনা কখনোই মুক্তি পাবেন না বলছেন নজরুল ইসলাম। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসা নিতে না দিয়ে হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এই হত্যার দায় থেকে শেখ হাসিনা কখনোই মুক্তি পাবেন না বলেও উল্লেখ করেন তিনি। বুধবার বিকাল 2:45টার দিকে জানাজার আগে বেগম খালেদা জিয়ার জীবন ও কর্মসভার উদ্দেশ্যে তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সেখানে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেছেন, বেগম খালেদা জিয়া বলতেন, বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই। নজরুল ইসলাম বলেন, ফ্যাসিবাদী হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা মামলায় 2018 সালের 8 ফেব্রুয়ারি থেকে 2 বছরের বেশি সময় কারাগারে আবদ্ধ ছিলেন খালেদা জিয়া। চিকিৎসার অভাবে গুরুতর অসুস্থ হয়ে পড়েন দেশনেত্রী। সমগ্র দেশবাসী সাক্ষী যে হেঁটে তিনি কারাগারে প্রবেশ করেছিলেন, কিন্তু নির্জন কারাগার থেকে তিনি বের হলেন চরম অসুস্থতা নিয়ে। বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য বলেন, দেশ বিদেশের চিকিৎসকদের মতে পরে গৃহবন্দী থাকা 4 বছর তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা না দেওয়ায় তার অসুস্থতা ক্রমে বেড়েছে, যার ফলে এভাবে মৃত্যুর কাছে হার মানতে হলো এ অপরাজয় নেত্রীর। তাই এ মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাসিনা কখনোই মুক্তি পাবে না। বক্তব্যে তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়ার জন্ম, পারিবারিক পরিস্থিতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, রাজনীতিতে উঠে আসাসহ বিভিন্ন তথ্যে ভুল ধরা হয়।